যখন ভিডিও খুঁজে না পাই তখন একটু একটু করে শ্যুট করে রাখি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তবে আমরা অনেকেই কনফিউজ হয়ে যাই কি ভিডিও দিব। তবে যাই হোক, আজকে আমি তো রান্নার ভিডিও নিয়েই চলে আসলাম, তবে কেউ ভিডিওটি মিস করবেন না। সকালে নাস্তাটা শেষ করেই শুরু হয়ে যায় দুপুরের রান্না বান্না। তবে আজকে ছিল প্রচুর রোদ আর প্রচুর গরম। তবে নাস্তা শেষে সেই সাথে হচ্ছে কিছুটা আইসক্রিম খেয়েই চলে গেলাম রান্নাঘরে। আর এই তো দেখুন বাজার চলে এসেছে, সেই সাথে হচ্ছে বোয়াল মাছ। তবে আজকের রেসিপিটা হবে খুবই মজাদার রেসিপি, আপনারা সবাই ভিডিওটির সাথে থাকুন। এই হচ্ছে বোয়াল মাছগুলি কেটে নেওয়া হয়েছে বাজার থেকে, এটা আসলে কেটে আনা হয় নাই। বাজার থেকে কাটলে কি হয়, অনেক কিছুই ওরা কেটে আসলে কিভাবে যেন রেখে দেয়। তো শাশুড়ি মা হচ্ছে এইভাবে খুব সুন্দর করে মাছগুলি কেটে নিয়েছে। আমি আসলে আবার এত ভালো করে এত বড় মাছ কেটে নিতে পারি না, তারপরও আমি পারি না বলে বসে থাকবো না, যদিও চেষ্টা করি তাহলে আমি অবশ্যই পারবো। যেমন মাথা আর লেজাটা আলাদা করে ফেললেই অনেকটা কিন্তু কাটা হয়ে যায়, তারপরে হচ্ছে পিসগুলি বেরিয়ে যায়। আর মাথাটা একটু বুদ্ধিশুদ্ধি করে কেটে নিলেই মনে হয় হয়ে যাবে। যাই হোক, আমি দেখেছি কয়েকবার মাথায় রেখে দিয়েছি, যদি কখনো পারি আমি আপনাদেরকে এই বোয়াল মাছ কেটে দেখাবো। তবে বন্ধুরা যাই হোক, মাছগুলি হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই মাছটাকে আসলে এত সুন্দর একটা দেশি মাছ, আসলে এই মাছটাকে কিন্তু খুব সুন্দর করে যত্ন করে রান্না করতে হবে। তো এইভাবে হচ্ছে পেঁয়াজগুলি বেরেস্তা করে নিয়েছি, সেই সাথে হচ্ছে পটলগুলিও ভেজে নিয়েছি। আর এই বোয়াল মাছগুলিকে কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে সুন্দর করে কিন্তু ক্লিন করা হয়েছে। জাস্ট যদি লবণ মাখিয়ে সুন্দর করে আসলে ক্লিন করা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর এই বোয়াল মাছের মধ্যে একটু কি হয় মানে পিছলে ভাব থাকে, তাই একটু কুসুম গরম মানে কুসুম গরম পানি দিয়ে আপনারা ক্লিন করবেন, তাহলে দেখবেন একদম নেট অ্যান্ড ক্লিন হয়ে যায়, আবার রাগ গরম না। তো এই হচ্ছে। আর বোয়াল মাছগুলি খুব সুন্দর করে হালকা হালকা করে ভেজে নিচ্ছি, একদম কড়কড়া না, মোটামুটি আর কি করে ভেজে নিতে হবে। মানে রান্না করব সেই ক্ষেত্রে আসলে যেরকম ভাজার প্রয়োজন আমরা সেরকমই ভেজে নেব। আর আর যেগুলি বেশি বড় মাছ থাকে, আসলে বেশি অতিরিক্ত বড় বোয়াল মাছ, সেগুলি আবার বেশি ভালো লাগে না, ওপরে চামড়াটা খুবই মোটা মোটা ভাব থাকে। তো এখানে হচ্ছে মশলাটাকে কষিয়ে কিন্তু সুন্দর করে কয়েকটা আলু দিয়ে এইভাবে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে রান্না করে নিয়েছিলাম। বন্ধুরা কালারটা কিন্তু খুবই দারুণ হয়েছে, অনেক লোভনীয় এই বোয়াল মাছের রেসিপি। তবে বন্ধুরা সেই সাথে হচ্ছে শুটকিও ছিল, এখানে হচ্ছে পটল দিয়ে শুটকি রান্না হয়েছে। এই শুটকিটা হচ্ছে লোট্টা শুটকি। বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন জানি না কার কাছে কেমন লাগছে এই রান্না সব ভিডিওগুলো, আমি ছোট ছোট করে আপনাদের জন্য ভিডিওগুলি রেডি করে রাখি। আসলে এক একটা রান্নার ভিডিও অনেক কষ্ট করে আসলে করতে হয়, এতটা সহজও না ভিডিও করা।
আর বন্ধুরা, আমরা যেহেতু অনেকে আবার গুঁড়া মাছ খেতে পছন্দ করি, তাই এইভাবে এরকম নানান রকমের গুঁড়া মাছ পাওয়া যায়। এখানে পুঁটি, নানান রকমের গুঁড়াগাড়া মাছ আছে। তবে জানি না আসলে এগুলি আসলে যখন কাটা হবে তখন আসলে দেখা যাবে যে এখানে কি কি মাছ ছিল। তবে কার কাছে কেমন লেগেছে মাছগুলি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much এতক্ষণ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।